গুড মর্নিং বন্ধুরা। তো আমি চা দিয়ে সকালটা শুরু করলাম। শুভ সকাল, তোমাদেরও যেন সকালটা খুব ভালো কাটে, সারা দিনটা যেন খুব ভালো কাটে। তো চলো কাজ করে নিই।
তো বন্ধুরা দেখো, নোংরা গামছা আমি গরম মারের মধ্যে সার্ফ দিয়ে দেখো ভিজিয়ে দিচ্ছি। তো এতে খুব সুন্দর পরিষ্কার হবে। এগুলো তেল চিট হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, এই দেখো গামছার কালার দেখো। তো এটা আমি আধ ঘন্টা ভিজিয়ে রাখবো, যতক্ষণ জলটা এই মাঠটা ঠান্ডা হয়ে যাবে ততক্ষণ এটা ভিজবে। তারপরে কাচার পর তোমাদেরকে আবার দেখাবো। তো চলো।
তো বন্ধুরা, এই যে আমি রান্না করে নিচ্ছি, আজ নিরামিষ, তার জন্য ডাল করেছি, এই যে পোস্ত। আর আজ অনেক কাজ ছিল, এই যে ডিব্বা ডুবি সব ধোয়াধুয়ি করেছি। তো বন্ধুরা, এই দেখো আমি যেখানে মশলা রাখি সেই জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি, ওটা তেলচিট হয়ে গেছিলো। তো সেই জন্য ডিব্বাগুলো ভাবলাম সব ধোয়াধুয়ি করেই নিই আজকে। ওই জন্য ওই জায়গাটা পেপার পেতে যা বাকি ডিব্বাগুলো ছিল সেগুলো সব রেখে দিচ্ছি। তো তারপরে আমি চান করে নেবো, আজ অনেক বেলা হয়ে গেছে। তোমার দাদা ভাই চলে এসছে, তো এই দেখো ওদেরকেও আমি খেতে দিয়ে দিলাম। চান করে আসার পরে আমরা সবাই মিলে খেয়ে নিলাম। টাটা।